আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাজেরা বাটিক অ্যান্ড ওড়না হাউস থেকে। যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন এবং যারা আমাদের শোরুমে আসতে চান তারা চলে আসবেন বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ মজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে। তো হাজেরা বাটিক দিচ্ছে আপনাদেরকে, এই যে দেখুন, এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতির মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ করা। তো এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা এবং আরি কাজ করার সাথে আপনারা বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন, অসংখ্য ডিজাইনের বিভিন্ন কালার আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে। দেখতে পাইতেছেন এগুলো হচ্ছে আমরা সম্পূর্ণ পাঁচটা করে কালার হয়, এগুলো পাঁচটা করে, পাঁচটা চারটা কালার হয়। এগুলো আমরা হচ্ছে বান্ডেল করি। এই যেগুলো বাস করা হইতেছে, তো প্রচুর পরিমাণে আমরা কিন্তু এগুলো সেল করতেছি। যারা আমাদের কাছ থেকে এগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের দেওয়া ফোন নাম্বারে। এই দেখুন, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং সালোয়ারটা কিন্তু কাটওয়ার্ক করা, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব ভালো কোয়ালিটিফুল। এবং এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি আপনাদেরকে। তো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা খুব ছোট করে করতেছি যেন আপনাদের দেখতে সুবিধা হয়। আর যদি আমার কাছ থেকে কিছু জানার থাকে তাহলে ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা জানতে পারবেন, বিস্তারিত সব কিছু বুঝতে পারবেন। তো এই যে কোয়ালিটির মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, এখানে কিন্তু হাজারো ডিজাইন আছে, মানে অনেক ডিজাইনের মধ্যে হচ্ছে আপনার সিকোয়েন্স, আরি কাজ, তারপর হচ্ছে প্রিন্ট।